টি শার্ট আমরা সকলেই পরতে পছন্দ করি এবং টি শার্টের সঙ্গে যা অ্যাড অন থাকে তা হলো ওপরের নজর কাড়া লেখা। তবে জানেন কি কিভাবে তৈরি হয় সেই টি শার্ট? ঢাকে কাঠি পড়ে গিয়েছে। পুজোর সঙ্গে শপিংয়ের এক অদ্ভুত কানেকশন। সারা বছর কেনাকাটা তো চলতেই থাকে, তবে পুজোর সময় কেনাকাটার সঙ্গে থাকে কিছু বিশেষ কালেকশনের চাহিদা। সকাল থেকে শুরু হয়ে যায় প্যান্ডেল হপিংয়ের তোড়জোড়। তাই আর যাই হোক, পোশাকটা যদি একটু কমফোর্টেবল না হয় তাহলে তো পুরো দিনটাই যেন মাটি। তাই মানুষের চাহিদা এবং কমফর্টের কথা মাথায় রেখেই মগজাস্ত্র নিয়ে এসছে এবছরের পুজোর কিছু দুর্দান্ত কালেকশন। তাদের এবছরের ট্যাগলাইন, শীত গ্রীষ্ম বর্ষা, মগজাস্ত্র টি শার্টই ভরসা।
পুজো বা পুজোর আগে পরে তো বহু মানুষ বেড়াতে যায়, তো ট্রাভেল টি শার্টের একটা বিশাল বড় চাহিদা পুজোর সময় থেকে থাকে। শুধু দুর্গা পুজো রিলেটেড নয়, পুজোর পর বহু মানুষ যারা গ্রুপে বা নিজেদের পরিবারকে নিয়ে বেড়াতে যায়, তো সেক্ষেত্রে এটা ভ্রমণং শান্তি। আমাদের নিজস্ব ডিজাইন আছে, প্রায় ছশোর উপর আমাদের নিজস্ব ডিজাইন আছে। এছাড়া বহু মানুষ তো তাদের কাস্টমাইজ আমাদেরকে দেয়, সেগুলো আমরা সেই হিসেবে তৈরি করি।
মূলত কিরকম লেখার চাহিদা আছে?
বাংলা কোটের উপর তো বেশি থাকে, তবে আবার কিছু মানুষ আছেন তারা অন্যান্য ভাষাও নেন, ইংলিশ তো থাকেই। এই আমার ডিজাইন রেডি। এবার এটা আবার হিট ট্রিটমেন্টে চলে যাবে। টি শার্ট জেনারেলি আমরা ফাইভ হান্ড্রেড থেকে শুরু করি, এগুলো পিওর কটন। যদি বেশি হয় সেক্ষেত্রে একটু কম হয়। তবে আমরা যেটা নতুন একটা জিনিস আনতে চলেছি সেটা হচ্ছে ট্রাভেলের উপরে একটা টি শার্টের সেগমেন্ট। আমরা লাস্ট চার বছর ধরে কাজ করছি, কিন্তু সব থেকে বেশি যেটা খেয়াল করেছি, কলকাতায় বাঙালি তো বেসিক্যালি ভ্রমণ পিপাসু তো বা ভ্রমণ বিলাসী, যেটাই আমরা শব্দটা যে শব্দটাই রাখি না কেন, তো সেক্ষেত্রে মেন ব্যাপারটা হয় কি যে তারা প্রপার বেড়াতে যাবার পর কোনো টি শার্ট পায় না। তো আমরা চিন্তা করি যে শুধু ট্রাভেল রিলেটেড যদি টি শার্টের একটা সেগমেন্ট আমরা রাখতে পারি, তো সেই জন্যই আমরা মগজাস্ত্রের মধ্যেই আরেকটা পার্ট রেখেছি ট্রাভেল স্থান, যেটা দেশে বিদেশে যেখানে আপনি বেড়াতে যাবেন আমরা সেই রিলেটেড টি শার্ট ডিজাইন করে আপনাদেরকে দিয়ে দেবো।
বলে দিই, মগজাস্ত্রতে বেসিক্যালি কাস্টমাইজ ডিজাইন হয়, মানে কৌশিক ডিজিটাল আর্টিস্ট, ও নিজে পুরোটা ড্রয়িং করে বা কোটেশন লেখে, সেই কোটেশনগুলো আমরা আমাদের ভাবনা চিন্তাগুলো আমাদের ড্রেসে দিই। এবারে পুজোর কালেকশন কিন্তু কমফোর্ট ওয়্যার, মানে যেহেতু ভীষণ গরম থাকে এখানে, লাস্ট বছর থেকে আমরা দেখছি একটু ঢিলে ঢালা পোশাকের দিকে বেশি নজর, সে টি শার্টই হোক বা ড্রেস একটু ঢিলে ঢালা চাইছে। তো এবছরের পুজো কালেকশন মানে দুর্গা পুজো থিম মাথায় রেখে দুর্গা ঠাকুরের প্রচুর কালেকশন রয়েছে, অ্যান্ড স্পেশাল একটা রয়েছে পুরো দুর্গাপুজোর যে থিমটা, সেই থিমটার কোলাজ।
সেটা তো দেখাবোই, তার আগে আরো এগুলো একটু দেখি।
বিশেষ করে যে জিনিসটা মেনশন করাই প্রয়োজন সেটা হচ্ছে নিজের মন মতো চাহিদার টি শার্ট।
একদম
মানে নিজের মনে যেটা আসছে সেটা আপনি যদি ওনাদের বলে দেন, তাহলে ওনারা সেই মতো প্রিন্ট করে আপনাদের হাতে টি শার্ট ধরিয়ে দেবে।
একদম একদম টি শার্ট হোক বা ড্রেস বা টপের ওপর বা শার্টের ওপর, সেই সমস্তটাই কিন্তু মানে নিজের মনের কোটেশন হোক বা মনের কোনো ভাবনা আঁকা হোক, সেটা কিন্তু আমরা নিজেদের মতন করে তুলে ধরবো মানে কালেকশন করি। এই যে এবছরের একটা খুব ইউনিক কালেকশন, ঢাকের সাথে আট চালাটা দেওয়া হয়েছে। দেখো এইটা এবছরে আরেকটা জিনিস আমরা দেখছি, প্রতি বছর যেমন আমরা ফ্রন্টে বেশি দেখি যে ফ্রন্টে সবাই প্রিন্ট চায়, এবছর কিন্তু ব্যাকে প্রিন্টও চাইছে। এখানে আমরা একটা কোলাজ করার চেষ্টা করেছি, সেই কোলাজটা হচ্ছে এই যে শীত দ্বারা বিক্রি নেই, এখানে একটা রয়েছে, এখানে একটা ট্রাভেলের, এই যে ট্রাভেলের ছেলেটা, এখানে রয়েছে ফেমাস কোট, হিসাব মিলছে না তোপসে, চা খোর, ওপরে রয়েছে সোনার কেল্লা, এখানে রয়েছে ওম নমো ইগনোরায় নমো, এদিকে ইএমআই হাতে আর কিছু নাই। তো এরম ভাবে এখানে দেখো মা লক্ষ্মীর রয়েছে একটা ছোট্ট একটা সুন্দর কিউট মূর্তি, এবং নিচের দিকে নানা ধরনের এই যে দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান, এসব অনেক কিছু রয়েছে। পুজো হোক বা সারা বছর দেখো কুর্তি পরার একটা ভীষণ প্রয়োজনীয়তা থাকে। এই সময় অনেক সময় কি হচ্ছে, ষষ্ঠী সপ্তমী অফিস থেকে যাচ্ছে, তো ষষ্ঠীর দিন একটা এরকম কিউট একটা মা দুর্গা হাতে ব্যাগ নিয়ে আসছেন, আর তার সাথে এরকম একটা সুদিং কালার। এবার এই কালারটা আমরা কাস্টমাইজ করে দেবো। যদি কেউ চায় যে না মা দুর্গার একটা কোট থাকবে শুধু, সেটাও কাস্টমাইজ করে দেবো। মানে কুর্তি একটা সারা বছরের যেহেতু, আর এবছর ভীষণভাবে সারা বছর পরতে পারি এই জিনিসের চাহিদা বেশি, তাই এগুলো আমরা এবছরের কালেকশনে রেখেছি। এর সাথে প্রাইস কিন্তু আমাদের ভীষণ অ্যাফোর্ডেবল, একদম সাড়ে তিনশো চারশো থেকে শুরু হয়, তো আপ টু তুমি সাতশো আটশো ওভার সাইজের টি শার্টস রয়েছে।
প্রাইস রয়েছে যদি একটু বলো।
এছাড়া মানে শাড়ি যদি বলি, শাড়িও মোটামুটি সাড়ে ছশো থেকে স্টার্টিং, সাড়ে ছশো থেকে আপ টু ষোলো হাজার, সেগুলো ডিজাইনার শাড়ি সেই অবধি পাবে। ড্রেসেসও কিন্তু মোটামুটি ষোলোশো সতেরোশো থেকে স্টার্টিং, মানে পুরোটাই বাজেট ফ্রেন্ডলি।
এবং দর্শক যদি তোমাদের এখানে অর্ডার দিতে চান তাহলে কোন নাম্বারে বা কি কন্ট্যাক্ট রয়েছে?
হ্যাঁ, নাম্বার হচ্ছে eight one double zero one two one four one five. এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার দিতে পারেন। ক্যাটালগ চাইলে আমরা ডিজাইনের পাঠিয়ে দেবো। যদি অফলাইনে আসতে চায়, অনলাইনে তো অবশ্যই মগজাস্ত্র প্রোফাইলটা ফলো করতে হবে ফেসবুকে এবং ইনস্টাতে। অফলাইনে আসতে চাইলে কিন্তু একদম যোধপুর পার্ক দুর্গাপুজোর সামনেই এসে ফোন করলে আমরা লোকেশনটা বলে দেবো। একদম যোধপুর পার্ক দুর্গাপুজোর সামনেই আমাদের স্টোর কাম অফিস।